আবু তালেব ওই নারীকে বলতে লাগলেন, ও মক্কার নারী, তুমি কি জানাতে পারো, তুমি কি বলতে পারো আমার ভাতিজার কাজটা কি হবে, আমার ভাতিজার কাজটা কি হবে? আমার নবী মক্কার নারীর সামনে দাঁড়িয়ে গিয়েছে, আমার নবী মক্কা নারীর সামনে দাঁড়িয়ে গিয়েছে। আমার নবীর মাথাটা নিচু করে নিয়েছে, চোখ দুটো নিচু করে নিয়েছে। আমার নবী কোনো বাইরার দিকে তাকাবে না।
আমাদের সকলকে সুস্থ শরীরে, সুস্থ হালাতে আল্লাহ পাকের জমিন, আল্লাহর দুনিয়াতে চলাফেরা করার মতন তৌফিক দিয়েছেন, সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। সে আল্লাহ পাক রব্বুল আলামিন তানার পরের স্থান, সেই নবীদের সেরা নবী, রহমতের নবী, দোনো জাহানের নবী, আমেনার লাল, মরুর দুলাল, মক্কার জ্যোতি, মদিনার বাতি, আসমানে আহমদ, জমিনে মুহাম্মদ, কোরআনে তাহা, ইয়াসিন, মুজাম্মিল, মুদ্দাসসির, যে নবীকে না বানালে আসমান, জমিন, কুল কায়নাত, আমি আপনি কিছুই সৃষ্টি হতো না। সেই রসুলে পাকের শানে, রসুলে পাকের নামে, রসুলে পাকের শানে ভক্তি ভরে দরুদ ও সালাম প্রেরণ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখেন, যেই উদ্দেশ্যে আজকে মিলাদ মাহফিল করা, উদ্দেশ্যটা একটাই কি, আজকে মরহুম তাজরুল আনসারী দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তার রুহে মাগফিরাতে একটু সওয়াব পাঠানোর আশায়। আজকে উনি যদি বাড়িতে থাকতো, সন্তানেরা বাপের জন্য খাবার এনে দিত, বিবি স্বামীর জন্য খাবার রান্না করে দিত, বউ মায়েরা বাপের জন্য কি করতো, খাবার সামনে এনে দিত। তো আজকে যিনি দুনিয়ার জমিন থেকে একেবারের মতন চলে গেছে, আর কখনোই ফিরে আসবে না, তাকে না একটা পোশাক দিতে পারে, না একটা খাবারের লোকমা তাকে দিতে পারে, না নিজের জান ভরে তার মুখটা একবার দেখতে পারে, না তার নিঃশ্বাসের আওয়াজটা একবার শুনতে পারে। কিন্তু না, আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, আর দুনিয়া ও মাজরাতুল আখিরা, কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল। আর কবর হচ্ছে এমন একটা জায়গা, যদি তুমি ভালো কাজ করে যেতে পারো, কবর তোমার জন্য জান্নাতের দরজা হয়ে যাবে। আর তুমি যদি বদ হয়ে যেতে পারো, কবর তোমার জন্য জাহান্নামের রাস্তা হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের সকলকে, আমরা সকলে দোয়া করি, আল্লাহ পাক মরহুম তাজরুল আনসারীর রুহে মাগফিরাতের সওয়াবগুলো পাঠিয়ে আল্লাহ পাক তাকে বেহিসাব বেকিতাব দয়া জান্নাত নসিব করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
যখন মানুষ মারা যায়, তার মধ্যে তিনটে আমল তার জন্য খোলা থাকে। এক নাম্বার, সেই ব্যক্তিটা দুনিয়ার জমিনে এমন কোন সদকায়ে জারিয়া করে গেছে, নিজের সন্তান কোন অসহায়কে পড়ানো, অসহায় বিবাহ দেওয়া, কল নেই কল তৈরি করে দেওয়া, মসজিদ বানিয়ে দেওয়া, মাদ্রাসা কায়েম করে দেওয়া, এক এক করে তিন প্রকার সদকায়ে জারিয়া তার কবরের ভেতরে যেতে থাকে। তার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজও একটা, যেমন সন্তানদের ওসিলাতে সন্তানেরা বাপের জন্য মাগফিরাতের উদ্দেশ্যে, দোয়ার উদ্দেশ্যে মিলাদে মাহফিল কায়েম করা, তোয়ামদারির ব্যবস্থা করানো, আল্লাহ পাক সমস্ত রকম খরচ খরচাকে এবং মেহনতকে আল্লাহ পাক কবুল করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমরা সকলে যে নবী পাকের উম্মত আমরা হয়েছি, আগামী জুম্মাতে যে রসুলে পাকের শানে কথা বলেছিলাম, ভাই, আগামী মাস আসছে রবিউল আউয়াল, 12 রবিউল আউয়াল আসছে তো, যেটাকে আমরা বলি নবী দিবস। ভাই, নবী দিবসে আমরা কি করতে পেরেছি? নবী দিবসের নবীর জন্য কত টাকা আমরা দিতে পেরেছি? কত টাকা আমরা নিজেদের খরচা করেছি? আমরা কি পারবো মা খাদিজার মতন, হাবশি বেলালের মতন, আবু বাকারের মতন, কায়নাত মাওলায়ে আলীর মতন? আজ আমরা দাবি করি আমরা মুসলমান, নবীর জন্য নবী দিবসে নিজের কাছ থেকে কত টাকা আমরা দিতে পেরেছি, কত টাকা আমরা নবী দিবসে খরচা করতে পেরেছি? ভাই, আজকে সেই রসুলে পাক, যেই নবী দুনিয়ার জমিনে এসেছেন, নবী দুনিয়ার জমিনে আসার পরে প্রত্যেকটা বাচ্চাকে মা যখন দেখে, মা তার বাপের কোলে দিতে চায়। কিন্তু আমার আপনার নবী দুনিয়ার জমিনে আসলেন, আম্মা জান আমেনা চোখ দিয়ে ঝরঝর করে পানি গড়িয়ে যায়। আল্লাহ পাকের নবীর আব্বাকে আর দুনিয়াতে দেখতে পাচ্ছেন না, আব্দুল্লাহ দুনিয়াতে হায়াতে নাই। আমেনা ঝরঝর করে কান্না করছে, রোনাজারি করছে, আল্লাহ, আমার মুহাম্মাদের আব্বা কে হবে? আমার বাচ্চার আব্বা বলে যখন ডাকবে, আমি আমেনা আমার বাচ্চার অন্তরটা কিভাবে ঠান্ডা করব, আমার বাচ্চার কলিজাটাকে কিভাবে ঠান্ডা করব? আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার জমিনে আসলেন, তো আব্বার পরবর্তীতে তার চাচা আমার নবী পাককে লালন পালন করলেন, যার নাম হচ্ছে আবু তালিব। যার নাম আবু তালিব। তো আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিকটা নয়, ওটা জুম্মাতে বলবো। যেই বিষয়টা বলতে চাইছি, আল্লাহর নবী যখন বড় হলেন তখন নবী পাকের জন্য আবু তালিব একটা কাজ খুঁজতে লাগলেন। যেহেতু স্বাভাবিকলি ভাই, আজ আমাদের গ্রামে শুধু দেখলে বোঝা যায় বাচ্চা বড় হয়ে গেছে, বিবাহ হয়ে গেছে, দুটো সন্তানও আছে, অথচ সন্তানেদের কোনো কাজ করতে দেয় না। তাদের মুখে একটাই কথা কি, আমার সন্তানেরা এখনো ছোট, কাজ করতে দেয় না। তো আল্লাহর নবী যখন বয়স যখন 23 বছর 24 বছর, আবু তালিব একটা কাজ খুঁজতে লাগলেন। সন্তান বড় হচ্ছে, নিজের পায়ে দাঁড়াতে হবে, তাকে উপার্জন করতে হবে। আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আবু তালিব চারদিকে কাজ খুঁজতে লাগলেন।
আল্লাহ পাকের নবী চাচা আবু তালেব এক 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 করে চারিদিকে কাজ খুঁজতে লাগলেন। অবশেষে এমন আমার আবে পাকের চাচা আবু তালেব মক্কার জমিনে এমন একটা নারীর বাড়িতে চলে গেলেন, এমন একটা নারীর বাড়িতে চলে গেলেন। ও মক্কার মহিলা, তোমার সঙ্গে যে আমি ব্যবসা করি, তোমার সঙ্গে যে আমি লেনদেন করি, তোমার সঙ্গে আমি কাপড়ের ব্যবসা করি, ও মক্কার নারী, আমার একজন ভাতিজা আছে, আমার আদরের সন্তান আছে, আমার আদরের সন্তানের জন্য তোমার কাছে কি কোনো কাজ হবে? আমার আদরের সন্তানের জন্য তোমার কাছে কি কোনো কাজ হবে? এমন সময় নবী পাকের কথা শুনে ওই মক্কার নারী বলতে লাগলো, ও আবু তালেব, ও আবু তালেব, তোমার কথাতে তো কাজ দেওয়া যাবে না, তোমার কথাতে তাকে তো কাজ দেওয়া যাবে না। যেই ব্যক্তি কাজ করবে, যেই ব্যক্তি কর্ম করবে, তাকে তো আমি তোমাকে দেখতে হবে। এমন সময় আল্লাহ নবী চাচা আবু তালেব মক্কার নারীকে বলতে লাগলো, ও মক্কার নারী, এই যে দেখে নাও, তোমার সামনে যে যুবকটা দাঁড়িয়ে আছে, তোমার সামনে যে যুবকটা দাঁড়িয়ে আছে, এটা অন্য কোনো যুবক নয়, এটা অন্য কোনো মহিলা নয়, এটা অন্য কোনো পুরুষ নয়, এটা হচ্ছে আমি আবু তালেব, আমার ভাতিজা মুহাম্মদ দাঁড়িয়ে রয়েছে।
জোরে বলি সুবহানাল্লাহ।
এমন সময় আমার নবী পাকের চাচা আবু তালেব ওই নারীকে বলতে লাগলেন, ও মক্কার নারী, তুমি কি জানাতে পারো, তুমি কি বলতে পারো আমার ভাতিজার কাজটা কি হবে, আমার ভাতিজার কাজটা কি হবে? আমার নবী মক্কার নারীর সামনে দাঁড়িয়ে গিয়েছে, আমার নবী মক্কা নারীর সামনে দাঁড়িয়ে গিয়েছে। আমার নবীর মাথাটা নিচু করে নিয়েছে, চোখ দুটো নিচু করে নিয়েছে। আমার নবী কোনো বাইরার দিকে তাকাবে না, আমার নবী কোনো গায়ের মাহরমের দিকে তাকাবে না, আমার নবী কোনো অন্য মহিলার দিকে তাকাবে না। এমন সময় ওই মক্কা নারী বলতে লেগেছিল, ও আবু তালেবের ভাতিজা, তুমি কি আমাকে পছন্দ করো না? আমার কাজ করতে কি তোমার ইচ্ছা করে না? তুমি আমার দিকে একবার তাকাও, আমি তোমার মুখখানা দেখব, আমি তোমার মুখখানা দেখে আমি তোমাকে কাজে লাগাবো। এমন সময় আমার নবী পাক নিজের চাঁদ মুখখানা, নুরানি মুখখানা যখনই সেই মহিলার দিকে তাকালেন, যখনই সেই মহিলার দিকে দেখলেন, আল্লাহ পাকের হুকুমে সেই মহিলাটা আমার নবীর জন্য দিওয়ানা হয়ে গেলেন।